নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে একটা অন্যরকম ব্লগ শেয়ার করব। তার আগে চলুন, কালু ওখানে বসে আছে, বেচারা সকাল থেকে অপেক্ষা করছে কখন ওকে দুটো বিস্কুট দেবো। তাই ভাবলাম চলুন ওকে চারটে আগে বিস্কুট দিই, তারপরে আপনাদের সঙ্গে দিনের শুরুটা করব। বহুদিন পরে আজকে আবার একটু ঘরে হাত দেবো ঘরটাকে পরিষ্কার করার জন্য, জানেন। হাতে একটু সময় পেয়েছি, আজকে রান্নাবান্নারও খুব একটা ঝামেলা নেই। আপনাদের দাদাভাই ফোন করে বলেই দিয়েছে আর দুপুরে সে খাবে না। যেদিন দুপুরবেলা খাওয়া দাওয়া রান্নাবান্নার চাপ না থাকে সেদিনই ভাবি ঘরটাকে পরিষ্কার একটু করব। না হলে সচরাচর ঘর পরিষ্কার করা আমার হয় না, জানেন। এই সপ্তাহে একটা দিন কখনো কখনো বের করে পুরো ঘরটাকে পরিষ্কার করি। অ্যাকচুয়ালি আমার ডাস্ট অ্যালার্জিটা এত পরিমাণে বেড়ে গেছে, যার কারণে আমি এখন একদম ধুলো ময়লার কাজ করতেই পারছি না। চলুন তবে আপনাদের সাথে নিয়ে আজকের দিনের শুরুটা করা যাক। ছেড়ে দিয়ে এসেছি আদিত্যকে টিউশানে, তো ওকে টিউশানে ছেড়ে দিয়ে এসে ভাবছি এই যে দুটো ঘন্টা হাতে পাবো, এই 2 ঘন্টার মধ্যেই একদম সমস্ত কাজবাজ কমপ্লিট করে রেখে তারপরে ওকে যাব আনতে। যাই হোক চলুন তবে এখন থেকে কাজ বাজগুলো শুরু করি। সবার আগে টেবিলটাকে পরিষ্কার করব, কারণ টেবিলটা ঘরের সামনে যেহেতু রাখা আছে, এটাকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন না করি একদম ঘরটা পুরো নোংরা হয়ে থাকে, জানেন। এই শুধু টেবিলটার জন্য পুরো গোটা ঘর মনে হয় নোংরা হয়ে পড়ে আছে। যাই হোক চলুন, ঘরটা যে কবে কালার করে দেবে এটাই হচ্ছে সবথেকে মনের বড় ভাবনা, যে ঘরটা কালার করে দিলে তারপরে আবার জিনিসপত্র এদিক ওদিক টেবিলটাকে সরিয়ে এই পাশে রাখা, ঠাকুরের সিংহাসনটা ঘরে নিয়ে যাওয়া, কত রকমের কাজ, কত রকমের মনোভাবনা মনের মধ্যে জড়িয়ে আছে, জানেন। ওদিকে আমার বাড়িটা কবে শুরু হবে, নিজের বাড়িটা, এদিকে কোয়ার্টারটা কবে একটু কালার করে দেবে, কত রকমের চিন্তাভাবনা মেয়েদের থাকে বলুন তো। বিশেষ করে যারা গৃহবধূ তাদের কিন্তু এই ঘর বাড়ি নিয়েই যত দেশের স্বপ্ন। বিশেষ করে আমার মতন যারা ঘর সাজাতে ভালোবাসেন তাদের তো আরও বেশি চিন্তা। আমি রাত্রেবেলা যখন জেগে জেগে বসে থাকি তখনও ভাবি জানেন, যে নিজের একটা ঘর হবে, এটা কিনবো ওটা কিনবো, কোয়ার্টারটাকে এই জায়গাটায় এই জিনিসটা রাখবো, কত রকমের যে চিন্তা করি মনের মধ্যে, কিন্তু সেই চিন্তাগুলো জানি না কবে সেই চিন্তায় মানে অবসানটা ঘটবে। চলুন আপনাদের সঙ্গে বেশি বক বক করবো না, তবে আজকে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব। ভিডিওর মাঝখানে আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই বাজিয়ে রাখবেন, যাতে আমি যে কোনো ভিডিও দিই না কেন সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। চলুন টেবিলটার কাভারটা পাল্টে নিয়েছি।
এখন জিনিসপত্রগুলোকে জায়গা জিনিস জায়গায় রেখে দেবো। এই টমেটো দুটো কালকে গাছ থেকে তুলে নিয়ে এসেছি জানেন, একটা গাছে দুটো টমেটোই হয়েছিল। বিগত 6 মাস ধরে টমেটো দুটো বাড়লো, বাড়ার পরে কাল গিয়ে তুলে নিয়ে এসেছি। হয়ে গেছে টেবিলটা গোছানো, সুন্দর করে রেখে দিয়েছি। চলে এসেছি সোজা কিচেন রুমে। এখন কিচেন রুমের কাজটা হচ্ছে সব থেকে বড় কাজ। কেন বলুন তো? পিঁপড়ের এত উৎপাত, যেখানেই কোনো না কোনো কিছু থাকছে, বিশেষ করে তেলের কৌটা, ময়দার কৌটা, আটার কৌটা, ওমা দেখি পিঁপড়াগুলো সেইখানে গিয়ে আরও বেশি রকম বসত বাড়ি করে নিচ্ছে তারা। তাই ভাবলাম আজকে জিনিসপত্রগুলো একেবারে হালকা ফুলকা করে দেবো। রান্নাঘরে একদম হালকা ফুলকা জিনিস রাখবো। সামনে তো আবার বর্ষা বাদলার দিন আসছে, আর আমার কোয়ার্টারে তো জানেনই আপনারা সাপের যা উপদ্রব, এখানে সাপ নিয়েই বসবাস করা বলতে গেলে। এই তো এই গতকাল ভোরবেলা 3টের সময় ঘুম থেকে উঠে যাচ্ছিলাম বাথরুমে, লাইটটা হাতে করে না নিয়ে আসলে হয়তো সাপকে পাড়িয়েই দিতাম, এরকম একটা পরিস্থিতি জানেন। তারপরে তো আপনাদের দাদাভাইকে সঙ্গে সঙ্গে ডাকি, সে এসে সেই সাপটাকে মারলো জানেন। মারার বা ইচ্ছা ছিল না, কিন্তু যেহেতু লাঠি দিয়ে বের করতে গিয়ে আঘাত পেয়েছিল, সেই জন্য ভাবলাম না ওকে আর রেখে লাভ নেই, সে বরং ভুগবে, ভোগার থেকে চলে যাওয়া আরও বরং ভালো। সেইভাবে সেই সাপটাকে শেষ করে দেওয়া হলো, তাহলে ওই আমাদের আবার ক্ষতি করতো জানেন। চলুন হয়ে গেছে এই জায়গাটা পরিষ্কার করা। এখন ওই ট্রেটাকে চেঞ্জ করব। আজ আর ওই বড় ট্রেটা রাখবো না জানেন। বড় ট্রেটার নিচে যেহেতু ছিদ্র ছিদ্র ডিজাইন করা, তো ওই ছিদ্রগুলো দিয়েই দেখছি পিঁপড়েগুলো উঠছে। বললাম না জিনিসপত্র অনেকটা হালকা করব। এখানে একটা চেঞ্জও করেছি। এখানে ওই যে আমার যে স্পুনগুলো থাকতো একটা গ্লাসের মধ্যে রেখে দিতাম, কাচের গ্লাসের, সেই স্পুনগুলোকে এখানে আর রাখবো না। ওমা দেখি স্পুনগুলো এক দুদিন হতে না হতেই এত পরিমাণে নোংরা হয় কেন জানেন? ওই যে রান্না করি, রান্নার যে তেল মশলা সমস্ত উড়ে উড়ে গিয়ে যায়, উড়ে উড়ে পড়ে আর যত দেশের নোংরা হয়। তাই ভাবলাম ওটাকেও আজকে এখান থেকে সরিয়ে দেবো। জিনিসপত্র অনেক কিছু ভেবেছিলাম কিনবো, তারপরে আবার ভাবছি যে ঘরটা যদি নাকি ভগবান করতে দেয়, তাহলে ঘরেও তো আবার সেই দেশের ঘরে জিনিসপত্র কিনতে হবে। তার থেকে কোয়ার্টারে যতটুকু যা জিনিস আছে এই কোয়ার্টারে বরং থাকুক, আমি দেশের ঘরে আস্তে আস্তে করে টুকটাক করে একটা দুটো করে জিনিস বরং কিনবো। হয়ে গেছে কিচেন রুমের টুকটাক কাজটা করে নিয়েছি। এখন চলে এসেছি এই জায়গাটা পরিষ্কার করতে। এটা বলতে চলে আমাদের স্টোর রুম জানেন। ওই যে দেখেছেন এক ফানা কলা, একটা ফানা বলে না ওটাকে, এক কাঁধি বলে মনে হয়, সেই কাঁধি কলা। অ্যাকচুয়ালি আমাদের ছোটো গাছ তো, ওই কটা কলা হয়েছিল। তো যাই হোক, আদির আমার ভারী পছন্দের একটা ফল জানেন এই কলাটা। তো ওর বাবা বলেছে এইভাবে উল্টো করে ঝুলিয়ে দিলে নাকি তাড়াতাড়ি পেকে যাবে। ও রাতারাতি দেখছি পেকে গেছে। তো ছেলেটা দেখছি তুলে তুলে নিয়ে খায়ও বেশ সুন্দর। ওটাকে ঝুলিয়ে রাখা হয়েছে যাতে ও তুলতে সুবিধা হয় সেই জন্য।
চলুন, এই স্টোর রুমটা অর্থাৎ আমার এখানে আগে শ্বশুরমশাই যখন আমার কাছে থাকতেন তখন তো বাবা এখানেই থাকতেন। বাবা যখন বাড়িতে চলে গেল তখন এই রুমটা প্রায় বলতে গেলে ফাঁকাই থাকে। যদি কখনো সখনো আমার ঘরে কেউ আসে বেড়াতে তখন তাকে এই রুমটাতে শুতে দেওয়া হয়। অ্যাকচুয়ালি এই রুমটা ব্যবহার আমরা এই কারণেই করি না, ওই রুমটাতে প্রচুর পরিমাণে হাওয়া ঢোকে জানেন। আর ওই রুমটাতে আমরা যেহেতু শুরুর থেকে থাকি সেই জন্য ওই রুমটাতেই থাকা হয়, এই বাইরের রুমটাতে আর থাকা হয় না। হয়ে গেছে, চলুন প্রায় গোছগাছ করা। এটা হচ্ছে আমার গাড়ির ব্যাটারি, সেটাকে একটুখানি ভালো করে গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। চালের স্টিলের ড্রামটাকে এখানে এনে রেখে দিলাম, আর ময়দার ডিব্বাটাকেও এখানে রেখে দিয়েছি। বললাম না আজকে ঘরটাকে একটুখানি হাতে সময় নিয়ে গোছগাছ করে নেবো, একটু জিনিসপত্র এদিক থেকে ওদিক করবো আর কি। কেন বলুন তো, রান্নাঘরে ওই ছোট্ট যে টেবিলটা আছে সেখানে জিনিসপত্র একদম ধরছে না জানেন। তাই ভাবলাম বড় বড় যে কৌটাগুলো থাকে সেই কৌটাগুলোকে বরং আমি এইখানে এনে রেখে দিই। এগুলো আমার সপ্তাহে এক দুবার ব্যবহার করা হয়, সেগুলো তো আর আবার ওখানে না রাখলেও চলে, তাই ভাবলাম সেগুলোকে এখানেই বরং রেখে দিই। আর যেগুলো খুব প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিস সেগুলোকে হাতের কাছে রেখে দেবো। চলুন, এই কৌটাগুলো আর ব্যবহার হয় না। ঘরে এখন আর খুব একটা মশলাপাতি আনি না জানেন, যতটুকু প্রয়োজন ততটুকুই আনা হয়। যখন যেটা প্রয়োজন তখন আপনাদের দাদাভাইকে বলে দিলে নিয়ে চলে আসে। আগে তো আমাদের গাড়ি ছিল না, এখন আমাদের দুটো গাড়ি, সঙ্গে একটা সাইকেলও। আপনাদের দাদাভাইয়ের সাইকেলটাও তো বিক্রি করে দিয়েছে, কিন্তু আমার সাইকেলটা রয়েছে। আর যেহেতু গাড়ি হয়ে গেছে, হুট করে কোনো জিনিসের প্রয়োজন পড়লে নিয়ে চলে আসা যায়। আগে যখন আমাদের গাড়ি ছিল না তখন আমরা কিন্তু ওই জিনিসপত্র বেশি বেশি করে এনে রাখতাম, যাতে আমাদের হঠাৎ করে মনে পড়লে সেটা আমাদের আনতে যেতে না হয়। চলুন, টেবিলের নিচটাতে গুছিয়ে নিয়েছি। এখন এই যে চলে এসেছি কিচেন রুমের এই ছোট্ট টেবিলটাকে একটু ভালো করে সাজিয়ে গুছিয়ে নেওয়ার জন্য। ঘরে তো কিচেন চিমনি বা কোনো কিছুই লাগানোর ব্যবস্থা নেই, আর এখানে লাগানোও যাবে না, যেহেতু এটা রেলওয়ে কোয়ার্টার। এখানে কিন্তু সমস্ত কিছু আমাদের সরকারের উপরে ডিপেন্ড করে থাকতে হয়। তাছাড়া কি বলুন তো, এখানে এসি লাগানো বা কিচেন চিমনি লাগানো এই সমস্ত পারমিশনের দরকার হয়, সেই জন্য কিন্তু আমাদের ঘরে তেমন কিছু লাগানো নেই। আর যার কারণে এই কৌটাগুলো এত পরিমাণে নোংরা হয় তেল মশলার দ্বারা। এই টেবিলটাও বেশি কয়েক বছরের না জানেন, আমার ছেলের যখন 2 বছরের জন্মদিন হলো তখন আমার মা এই টেবিলটা আর একটা চেয়ার দিয়ে গেছিলো, আর একটা বড় টেডি ওটাও দিয়ে গেছিলো উপহারস্বরূপ। চলুন, টেবিলটাও দেখছি একটুখানি কেমন কেমন হয়ে গেছে, উপরের যে পার্টটা সেই পার্টটা দেখি উঠে উঠে যাচ্ছে। এটা শুধুমাত্র ওই তেল মশলার কারণেই জানেন তো, সেটাকেই ব্যবহার করছে, আর কি করা যাবে। টেবিলটা ভালো আছে, শুধু উপরের কাপড়টা তুলে দিলে হয়তো ঠিক হয়ে যাবে। মশলার কৌটাগুলোকে ভালো করে ধুয়ে মুছে আবার রেখে দেবো। অনেকটাই জায়গা আমার হালকা হয়ে গেছে।
কি দেখেছেন কত জিনিস কম করে দিয়েছি? আসলে বড় বড় ডিব্বাগুলোতে এখান থেকে সরিয়ে নিয়েছি, যার জন্য অনেকটা জায়গাও বেরিয়ে গেছে। আজকে আমার বেডরুমের অবস্থা ভীষণ ভীষণ দুর্বিষহ। কেন জানেন? গতকাল রাত্রেবেলা আপনাদের দাদাভাই জামা খুঁজতে গিয়ে জামা কাপড় ফেলেছিল, তার সঙ্গে সঙ্গে আদিত্য তো তারপরে আরও জামা কাপড় বের করেছিল, যার কারণে এই আলনাটা এত পরিমাণে এলোমেলো হয়ে রয়েছে। যাই হোক, চলুন সবার আগে আলনাটাকে গুছাই। জামা কাপড় এমন একটা জিনিস যে প্রত্যেকটা দিন নতুন নতুন জামা কাপড় পরতেও ইচ্ছা করে, তার মধ্যে আবার অতিরিক্ত বেশি হয়ে গেলে তখন ঘরে রাখারও জো থাকে না। তো আমার হয়েছে অবস্থা সেরকম। আমি যে খুব কেনাকাটা করি তাও নয়, আবার একেবারে যে কেনাকাটা করি না সেটাও নয়। চলুন জামা কাপড়গুলো এবার ভালো করে আলনায় মেলে দিই, রাখি, যাতে কিনা তাড়াতাড়ি করে হাতের কাছে নাগালে পাওয়া যায় যখন যেটা প্রয়োজন। আসলে জামা কাপড় যত গুছিয়ে রাখা যায় হাতের নাগালে তত কিন্তু তাড়াতাড়ি করে গুছিয়ে রাখাও মানে পাওয়াও যায়। কিন্তু ছেলে মানুষদের দশাটা হচ্ছে সম্পূর্ণ আলাদা, ওরা একটা খুঁজতে গিয়ে তিনটে জামা ফেলে, জানেন। চলুন হয়ে গেল প্রায় আমার আলনাটা গোছানো। টুকটাক জিনিসপত্র অনেক উঠিয়েও দিয়েছি যেগুলো প্রত্যেক দিন ব্যবহার করি না। তাছাড়া আদিত্য তো এখন স্কুল ছুটি পড়ছে, জামা কাপড় এখন বেশ প্রয়োজনও হয় না, সেই জন্য সেটাকে তুলেও রেখেছি। চলুন আলনাটা গোছানো হয়ে গেছে, এখন এই ফ্রিজটাকে একটু মুছে নেব। ফ্রিজটাকে একটু মুছে নেব, তারপরে যাবো আবার জামা কাপড় ধুতে, জানেন দুটো একটা জামা কাপড়ও পরে রয়েছে, সেগুলোকে একটু ধুয়ে মুছে তারপরে আবার যাবো আদিত্যকে আনতে। হয়ে গেছে, চলুন প্রায় ফ্রিজটা মোছা। ফ্রিজটা দেখছি হালকা হালকা ঘেমেছেও জানেন। যাই হোক চলুন জামা কাপড়গুলো এবার ধুয়ে দিই। সকাল থেকে এত পরিমাণে ডাস্টের অ্যালার্জিতে ভুগছি, বললাম না সপ্তাহে একটা দিন পরিষ্কার না করলেও বা নয়, কিন্তু এত পরিমাণে ডাস্ট অ্যালার্জির সমস্যা বেড়ে গেছে, ধুলো ময়লার কাজ একেবারে করতে পারি না। আর অ্যালার্জি হলে পরে গলা মুখ বসে যায়, সর্দি কাশি এসে যায়, আর হ্যাঁচি দিতে দিতে পুরো পাগল হয়ে যায়। যার কারণে যখন ওই ডাস্টের কাজগুলো আমি করি বেশিরভাগ দিন মাস্ক পরে তারপরে কাজ করি। যখন মাস্ক হাতের কাছে পাই না তখন একটা কাপড় বেঁধে মুখে নাকে তারপরেই কাজগুলো কিন্তু করি। হয়ে গেছে, চলুন আদিত্যকে টিউশানে আনতে যাওয়ার টাইম প্রায়, ভাবলাম তার আগে আরও ছোট্ট একটা কাজ করে যাই। গতকাল রাত্রেবেলা আপনাদের দাদাভাই এই যে এত পরিমাণে লঙ্কা নিয়ে এসেছিলো, তো ওই লঙ্কাগুলোর প্রত্যেকটা বোটা এই যে দেখুন পচা মতন। অ্যাকচুয়ালি ও আনতে চায়নি, ওকে একজন যে আনতে দিয়েছিল সে নেবে হচ্ছে 2 টাকা 5 টাকার জিনিস, কিন্তু আপনাদের দাদাভাই আবার গেছে, সে কি আর 2 টাকা 5 টাকার জিনিস আনা মানুষ, সে তো আনে 50-60 টাকার জিনিস। তো যাই হোক আনতে তার থেকে অল্প কিছু নিয়ে নিয়ে সে আবার বাদবাকিটা ফিরিয়ে নিয়ে এসেছিলো। তো লঙ্কাগুলো দেখলাম বেশিরভাগটাই খারাপ, সেই জন্য ভাবলাম চলুন বেটে কুটে ফ্রিজের মধ্যে রেখে দেবো, যে কটা দিন খাওয়া যায়। ও ভাই এনে বলেছিল যে সস্তা পেয়েছি সেই জন্য নিয়ে চলে আসলাম, আর যাকে দেবো এনে সে তো অল্প নিয়েছে, আর এই অল্প পরিমাণে কী করে আনি বলো তো। আমি বললাম আচ্ছা হোক, এনেছো যখন দাও, ফ্রিজে বেটে রেখে দেবো লঙ্কাগুলো, তাহলে আর খারাপ হবে না। এইভাবে গোটা রেখে দিলে লঙ্কাগুলো সব জায়গায় খারাপ হয়।
আর এমনিতেও তো আমরা বাটাই বেশিরভাগ খাই, কাঁচা আমাদের খুব খাওয়া হয়। আর সবথেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে আমাদের ঘরে আরও অনেক কাঁচা লঙ্কা পড়ে রয়েছে। হয়ে গেছে কাঁচা লঙ্কাটা পেস্ট করা, এটাকে ঢাকনা দিয়ে এখনই ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর ওই মিক্সির গ্রাইন্ডারটা থাক ওভাবে, জল দিয়ে ধুয়ে যখন রান্না করবো তখন দিয়ে দেবো। ফ্রিজে রাখা ছিল কালকের গতকাল আনা মাছ, সেটাকে একটু বের করে নিয়ে আসতে গিয়ে অবস্থা দেখি যে এরকম, দেখুন বরফে একটা বাটি তৈরি হয়ে গেছে, এত পরিমাণে বরফ জমেছে। অ্যাকচুয়ালি কালকে ডিপ ফ্রিজটা রেস্টে রেখেছিল জানো, যাতে কিনা ওর ফ্রিজের সব বরফগুলো ঘষে ঘষে পড়ে যায়, তাড়াতাড়ি করে পরিষ্কার করতে পারি। তো আপনাদের দাদাভাই সাধারণত ফ্রিজের পেছনটা পরিষ্কার করে দেয়, আর আমি করি ভেতরটা পরিষ্কার। তো এই ফ্রিজের যেহেতু ডিপ ফ্রিজটা রেস্টে রাখা ছিল, সব বরফগুলো এই গামলার ভেতরে এসে পড়েছিল। চলুন মাছগুলোকে এবার জল দিয়ে একটুখানি সামান্য ভিজিয়ে রেখে দেবো, যাতে ভেতরে যে বরফটা আছে সেটা ভেঙে যায়। হয়ে গেছে, চলুন ভেঙে গেছে বরফটা। 5 মিনিট মতন পরে আবার এই যে মাছটাকে এবার ধুয়ে মুছে রেখে দেবো। হয়ে গেছে, মাছটা থাক ওখানে। চলুন পটলগুলোকে কেটে নিয়েছি, সবজিগুলোকেও কেটে রেখে দিলাম। বললাম না হাতে কিছুটা সময় আছে, ভাবলাম এই সময়টাকে কাজে লাগাই। ও চলে আসলে তো আবার কাজ করতে পারবো না ঠিকঠাক মতন, তাই সমস্ত জিনিসপত্রগুলো গুছিয়ে রেখে দিয়ে যাচ্ছি। আপনাদের দাদাভাই বা বলেছিল যে দুপুরে খাবে না, তাও সব গুছিয়ে রেখে দিলাম। রাত্রেবেলা যখন রান্না করব তাহলে আমার একটা সুবিধা হবে কি, আদিত্যকে পড়ানোর সময়টা পাবো, তাহলে আর আমার গোছানো লাগবে না তখন। সেই জন্য এখন যেহেতু হাতে সময় আছে সবটা গুছিয়ে রেখে দেবো। দুপুরবেলা শুধুমাত্র আদিত্যর জন্য এক পিস মাছ দিয়ে মাছের ঝোল করবো, আর আমি একটা ডিম অমলেট করে খেয়ে নেবো। এই কটা দিন হলো ডিমের ব্যামো হয়েছে আমার, জানেন, ভারী খেতে ইচ্ছে করে ডিম অমলেট। তো তারই ব্যতিক্রম কিছু নয়, নিজের পছন্দ মতন করে রান্নাবান্না করে খেয়ে নিই। ছেলেটাকে নিয়ে চলে এসেছি টিউশন থেকে। আসতে না আসতে রাস্তায় একটা পেয়েছে তার, সেই তারটা নিয়ে বসে গেছে কাটাকুটি করতে। কলা ছুলে দিয়েছি চারটে, বললাম এটা চারটে কিন্তু এখনই ফিনিশ করবে। ব্যাস, কলা কি পছন্দের একটা খাবার সামনে পেলে না খেয়ে থাকে? কলাটাটাই ও খেয়ে নেবে একা একা। তা আমি ভাবলাম এবার দুটো মুড়ি খাই। আমার আবার ওষুধ খাওয়া আছে জানেন। আমি আজকে ভয়েস দিচ্ছি, জানি না আপনারা বুঝতে পারছেন কি না, তবে আমার ভারী শরীর খারাপ। এই শরীর খারাপের জন্য আমি গত কয়েকদিন ভালো মতন ভিডিও করতে পারিনি, ভিডিও শ্যুট করা থাকলেও সেগুলোকে আমি কিন্তু এডিটও করতে পারিনি। আর এখনও এত পরিমাণে শরীর খারাপ, কিছুতেই কিছু করতে পারছি না, যার জন্য ওষুধটা আমাকে খেতে হবে। কলা গাছগুলোর অবস্থা দেখেছেন কি হয়ে রয়েছে? এই কলার গান্ধির ভিতর থেকে একটা কলা কাঁদি আবার হয়েছিল, সেটাই আমরা খাচ্ছি। ভারী মায়া লাগে জানেন, যে আমাদের গায়ের উপরে একটু সামান্য যদি নোংরা হয় আমরা কেমন মানে ভুগি বলুন তো। আর এই গাছগুলোকে পুরো লতা পাতায় আঁকড়ে ধরে রেখে দিয়েছে। গত কয়েকদিন ধরেই ভাবছিলাম যে গাছগুলোকে একটু পরিষ্কার করব।
আজ একটু রোদও বেরিয়েছে, জোকের উৎপাতটা হয়তো থাকবে না। জোকের ভয়ে নিচে নামি না একদম। এত পরিমাণে কচু শাক আছে এখানে, সে কচু শাকও না কাটতে আমি কখনো নামি না শুধুমাত্র জোকের ভয়ে। তবে আজ সাহস করে নামলাম একটাই কারণ, যে যা হয় হবে, জয় ভোলেনাথের নাম নিয়ে একেবারে নেমে পড়েছি। যদি জোক কিনা আসে আসুক, দেখা যাবে পরের ব্যবস্থা। তবে আজকে গাছগুলোকে পরিষ্কার করে তবেই আমি এখান থেকে যাব। আদিত্যকে সঙ্গে করে নিয়ে এসেছি, বলেছি তুই ছাওয়া জায়গায় একটা জায়গায় বস, আমি ততক্ষণ গাছগুলোকে পরিষ্কার করি। হয়ে গেছে আমার গাছ পরিষ্কার করা, স্নানটাও করে নিয়েছি। দাঁড়ান আপনাদেরকে একটাবার দেখাই গাছগুলো কেমন পরিষ্কার হয়েছে। অক্লান্ত পরিশ্রম হয়ে গেছে জানেন। এখন একদম হাঁটতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে একটু যদি শুতে পারতাম ভীষণ ভালো লাগতো। চুলগুলো ভিজে গেছে একদম ঘেমে চেমে, মাথায় কিন্তু জল নিইনি জানেন। দেখুন গাছগুলো এখন পুরো পরিষ্কার, হাওয়াতে কেমন নড়ছে দেখেছেন পাতাগুলো। এই কটা দিন ওরা মনে হয় নিঃশ্বাস নিতে পারছিল না, দম বন্ধ হয়ে যাচ্ছিলো ওদের, এরকম অবস্থা। আর আপনাদের দাদাভাইকে যে বলবো তারও অবস্থা নেই, তার কারণ এত পরিমাণে ডিউটির চাপ, মানুষটা যায় সকাল 6টায়, ফেরে সন্ধ্যে 6টায়, ওকেও এই জন্য বলতে পারি না। চলুন এবার দুপুরে রান্নাটা করি আদিত্যর জন্য। বললাম না শুধুমাত্র আদিত্যর জন্য এক পিস মাছ দিয়ে ঝোল করা হবে। যাই হোক সব মাছগুলো আবার ভেজে রাখছি, ভাবলাম মাছগুলোকেও ভেজে রেখে দিই, তাহলে রাত্রেবেলায় এই কাজটাও আমার আর করা লাগবে না, ঝটপট করে শুধু মাছের ঝোলটা বসিয়ে দেবো, হয়ে যাবে। গতকালকে মাছ এনে আপনাদের দাদাভাই একটা হাস্যকর কথা বলছিল, বলছে Ankona মাছের পিসগুলো এত সুন্দর করে দিয়েছে, তুমি দেখে ভারী খুশি হবে। তো আমি তো ভাবলাম কি না কি, পরে দেখছি না মাছের পিসগুলো একটু ছোটো হয়েছে, সেই জন্য আমাকে টিটকারি দিয়ে কথাটা বললো। তো যাই বা হোক, ওর মনের মধ্যে ও যেটা ভালো বুঝেছে সেটা বলেছে, কিন্তু এই পিসগুলো বলুন তো একেবারে কি ছোটো? এই পিসগুলো যথেষ্ট বড়, আমার কাছে তো মনে হয় যথেষ্ট বড়। আর আমি সবসময় একটা জিনিস চিন্তা করি কি জানেন, যখনই এক মুঠো ভাত খেতে যাই, যে অনাহারে মানুষগুলো মারা যাচ্ছে দিন দিন না খেতে পেয়ে, আমাদের দেশে যে পথ চলতি মানুষগুলো, তাদের কথা যখনই মাথায় আসে আমার একদম মন থেকে বলছে আমার মানে শরীরের মধ্যে ভালো মন্দ দিতে পারি না, কেন জানি না আমার তাদের জন্য ভারী কষ্ট হয়। আর আমি সত্যি কথা বলতে আমি 5 টাকা রোজগার করে আমি যেখানে 3 টাকা রাখবো 2 টাকা খাবো, এরকম একটা মানুষ। আমার কখনো বিলাসবহুল জীবনযাপন একেবারে পছন্দ হয় না। যাই হোক মাছগুলো ভাজা হয়ে গেছে, তারপরে এই যে ডিম অমলেট করে নেবো একটা, একটু পেঁয়াজ একটু টমেটো একটু কাঁচা লঙ্কা দিয়ে একটা ডিম অমলেট করে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ হবার পরে ওটাকে নামিয়ে নেবো। এদিকে প্রেশার কুকারে দুটো ভাত বসিয়েছিলাম, ওর মধ্যে দিয়েছি আলুটা সিদ্ধ, যাতে আদিত্য আলুটা ঝোলে দিলে তাড়াতাড়ি করে গলে যায়, তাই প্রেশার কুকারে একটা আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। তাই ভাতটাও এখন একটুখানি হয়ে গেছে, ওটাকে বের করে নেবো। হয়েও গেছে ভাতটা, কারণ এই চালটা না ভীষণ তাড়াতাড়ি দেখছি ভাতটা হয়ে যায়।
যাই হোক, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আরও একবার করছি, ভিডিওটি ভালো লাগলে আপনারা অতি অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে তবে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন।